গাইস আমরা কিন্তু এখানে ল্যান্ডিং করতেছি, আমরা ফুল এক এক স্কোয়ারে কিন্তু আমরা কী বলে খেলেছি এটা তোমাদের সবার সামনে আজকে তোমাদের দেখাবো।
আর কিছু কবি না, আমি কই ভাই এ বঠালা এ খেলতে পারে না।
Heads up! Enemy dropping close.
আমার আমার আমি কই দিলি এই হলো নবী, নবীর আড্ডা ভাই সাহস
এখানে আমরা লেবে গেলাম প্রথম রাউন্ড,
নবী
Got a gun.
কিন্তু আমরা লুট করে নেবো গাইস, আমরা কিন্তু লুট করে নেবো, তারপর কিন্তু ফাইট নেবো।
ঠিক আছে, তোর আইডির নাম্বার হচ্ছে নাম সার্চ করিস নিয়ে নাম্বার করছে ভালো খেলে আস তখন মার দিস না তারে। এই কালটু বাচ্চা তোর আইডি কই?
এ ভাই এনিমি সামনে, সামনে এনিমি গাইস, সামনে কিন্তু এনিমি গাইস, তোমরা দেখতেছো।
এমনি নেই মাদার চোদ দুটো বাজে লাগান
কিলটা কি করতে পারবো গাইস দেখা যাক। চলো জলদি ডাউন করে দিয়েছি একটা, একটা কিন্তু গাইস ডাউন। এই একটা ফাইট দিয়েছে ভাই। এ ভাই এই সাইডে যাবে, এই সাইডে যাবো, ওই সাইডে যাও তো
মানছি না তো কি হবে তোষা দশ না। হ্যাঁ আচ্ছা তারপরে সঙ্গে ছিল রে।
ভাই। আমরা একটু স্পিড বাইরে তাড়াতাড়ি হয়ে যাবে লাইভটা, বেশি ধরে লাইভ করবো না। এক কিল করাই গেছে অলরেডি, দেখতে পাচ্ছ গাইস।
হুম ছশো
ও ভাই ওয়ান টাপ
এসে বলছি বটে
ভাই, আরেক বট গেছে ভাই। আমার দলে প্রথম রাউন্ড ভাই খেলতে এসে ভাই একদম বট পড়ে গেছে
টাকা দেখেছি।
Go for the arsenal.
Guys. তারপরে দেখো আমাদের গেম খেলে আমাকে কিন্তু আমার রিয়াপস আছে এখানে, কিন্তু আমাকে রিয়াপসটা দিয়ে দেয় গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর গাইস তোমরা যারা ভিডিওতে আমার লাইক দাও অবশ্যই ভিডিওতে লাইক দিতে, যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও গাইস। এখানে কিন্তু আমরা আবারও কিন্তু এখানে আমরা আবারও লাভ দিছি ভাই, পাওয়া যায় না। এখান থেকে আমরা লুট টুট সব কিছু নিয়ে নিই, এখানে পেরেফেল নিয়ে নিয়েছি, এখান থেকে আমরা গান টান সব কিছু নিয়ে নেবো গাইস। চলো গাইস আমরা আটু টেনে দিই গাইস। এরপরে কিন্তু গাইস আমরা চলে যাবো রাইস্টার, রাইস্টার এফ এফ মানে রাইস্টারের ভিতর কিন্তু এখানে গাইস আমরা কিন্তু ওমটা করে কিন্তু পেয়ে গেছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ।
Resources here.
আর ওরা কিন্তু আমাদের একটা প্লেয়ার কিন্তু ডাউন আছে, আর এখানে আমার কিন্তু এক কিল এখনো কোনো কিল আর এখনো করতে পারিনি গাইস, তোমরা দেখতে পাচ্ছ। এখন দেখা যাক গাইস আমরা কি এই ম্যাচটাকে আমরা কয় কিল করতে পারি, এই ম্যাচটাকে বুঝে নিতে পারি এখানে দেখা যাক গাইস। তোমরা আমাদের সাথে থাকো গাইস। এখানে কিন্তু আমরা অলরেডি কিন্তু এক কিল করেছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা কি বলে কি করেছি কি বন্ধু সব কিছু তোমাদেরকে আমার এই ভিডিওতে সব কিছু দেখাই দেবো, কারণ এটা গেমের ভিতরে বুঝছো গাইস। আমি যে কয়টা কি কিল করেছি কয়টা কি খেলেছি সব কিছু তোমাদেরকে আমার এই লাইভে সব তোমাদের দেখাই দেবো গাইস। যারা ভিডিওতে এখন লাইক দাও ভিডিওতে অবশ্যই লাইক দাও, যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ভাই আমরা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা একটু ফাস্ট করে দিই গাইস, তোমরা তা কি বলো, একটু ফাস্ট করে দিই। এখানে সাইড দিলাম গাইস। চলো এন ভিডিও আছে ভাই, অনেক বড় হতে পারে, লাইভ বেশি সুন্দর করবো না, ছোটো ছোটো লাইভ করবো, বেশি বড় লাইভ করবো না গাইস। এখান থেকে আমরা কিন্তু মাশরুম কিনে নিলাম গাইস। এখান থেকে আমরা কিল কি করতে পারবো কিনা গাইস, আমরা কিন্তু এক কিল, আমরা কি দশ কিল কি বা আট দশ কিল কি করতে পারবো গাইস, তোমরা বলো গাইস, তোমরা কমেন্ট বক্সে বলে দাও গাইস, কমেন্ট বক্সে বলে দাও ভাই। একটা কিন্তু ডাউন করে দিয়েছে অলরেডি, একটা কিন্তু ডাউন,
Resources here.
Double kill.
এখন ডাউন। এখানে একটা মেরে দেবো একটা শট, এক শট কিন্তু মেরে দিয়েছি গাইস।
Thanks. Resources here.
এখান থেকে আমরা সোলো করে দেবো গাইস, কারণ এখানে এরকম খেলা হবে। এখানে দুই সোলো বলতে এক সোলো করিনি। আচ্ছা এক ডাউন কিন্তু একটা কিন্তু এই মারার পর কিন্তু আমাকে মারে দেয়, কারণ ক্যাটা মনে ছিল না আমার সেই ক্যাটাগুলো। এখান থেকে আমি কিন্তু ডাউন করে দিই। ও ভাই একটা ডাউন আবার
Head there.
একটা কিলার দেখি ভাই, তিনটা কিল গাইস আমাদের গাইস, তোমরা দেখছো তিনটা কিল কিন্তু হয়ে গেছে।
Triple kill.
এখানে এক শট লাখ, এক শট, ও ভাই এক শট এখানে down এবং কিলটাও কনফার্ম হয়ে গেছে ভাই।
Quadra kill.
হ্যাঁ কিন্তু আমরা চার কিল অলরেডি কিন্তু করে ফেলেছি গাইস। দেখা যাক আমরা আর কয় কিল করতে পারি গাইস এর এসে ভাই। দেখতে তো বসো ভাই, অসাধারণ ভাবে কিন্তু আমরা কিন্তু অম দিয়ে কিন্তু গাইস আমরা কিন্তু চার কিল করে ফেলাম। অম না অম তিন কিল করেছি গাইস। এখানে ডাউন একটা প্লেয়ার মারতেছে গাইস ভাই, সে কিন্তু আমার মারতেই আছে ভাই। ও ভাই আরেক শট দিয়ে দিয়েছে ভাই, ওর কাছে মানে ওয়াম মনে হচ্ছে না কি ভাই। ভাই চলো তো দেখা যাক ওর কাছে যাবো গাইস। আমার কাছে এমপোর্ট আছে, কুবরা এমপোর্ট টিভি আর মানে হেলাবো ভাই। এর কাছে ওয়াম আছে ভাই, ভাই এর কাছে ওয়াম আছে ভাই, এর কাছে ওয়াম আছে ভাই। ও চলে গেছে। ও ভাই ওপি ভাই, টিম ওয়াইফাই করে দিয়েছে।
Wipe out.
আমরা কিন্তু পাঁচ কিল অলরেডি কিন্তু করে ফেলেছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ। পেরে ফলে এক কিল, এম ফোর্টি এক কিল এবং কি এরকম এক কিল গাইস। আমরা এখান থেকে কি করতে পারি, কি রাউন্ড করতে পারি কিনা কোনো ফেলে দেখা যাক। ভাই শট লাগলো না ভাই, এক শট লাগ চালা লাগলো না। দেখা যাক গাইস এখান থেকে আমরা কয় কিল করতে পারি। ও ভাই হেডশটে কিন্তু আমি ডাউন করে ফেলেছি, পাতে কিন্তু হেডশটে কিন্তু ডাউন করে ফেলেছি গাইস। কিলটা কিন্তু কঠিনই ভাই, পাঁচটা প্লেয়ার আছে ভাই, আমার কোনটা মারে ভাই, বোধ আবার মারছি। ও ভাই পিছন দিয়ে মাইরা দিয়েছে গাইস। এখানে কিন্তু আমাদের শেষ হয়ে যায় রাউন্ডটা গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো গাইস তোমাদের আইনো আটটা তোমাদের এবার রাইস্টার মানে রাইস্টার এফ এফ ভিডিও তোমাদেরকে দেখাবো গাইস। রাইস্টার এফ এফ কি করতে পারে গাইস, চলো তোমাদের দেখা দিই। রাইস্টার এফ এফ আমরা কয় কিল করেছি এবং কয় কিলে আমরা কত প্লাস আনেছি তোমাদেরকে এই ম্যাচে তোমাদের সব কিছু দেখো। এই পাঁচ এস করে কিন্তু পাঁচ কিল আমরা ফার্স্ট কিলে পাইছি এলো। তারপরে ভাই তিনটে কিল করে তিনটা না কয়টা কিল করেছিলাম এটাতে। দেন তারপরে আছে গাইস এখানে আমরা থ্রি ভার্সেস করেছিলাম, আটটা না কয়টা করছিলাম, তোমাদেরকে দেখাবো, সব ভিডিও তোমাদেরকে দেখাবো। তো চলো গাইস আমরা এখান থেকে আমরা এই যে এরকম এটা আমরা খেলছিলাম, ওটা হলো বড় ভাই খেলছে, সেটা গুলো দেখাবো না। আমরা যেটা এরকম ভার্সেস করেছি সেগুলো ভিডিও তোমাদেরকে দেখাবো আজকে এই ভিডিওতে। চলো আমরা এটা করে দিই, আট করে দিই, কারণ তাড়াতাড়ি লাভ দেবে। এখানে কিন্তু আমাদের ভাই কয়জন দিয়েছে ভাই আমাদেরকে এই আমরা তিনজন নাকি ভাই, ল্যাগ করছে না ভাই, একটু স্পিড এরকম থাকুক নাকি ভাই, speed দেবো ভাই।
Head to the vending
আমরা তিনজন ভাই, S করে কিন্তু আমরা তিনজন ভাই।
Heads up! Enemy dropping close. Got a gun.
এখানে গান পেয়ে গেছি গাইস। দেখো এখানে ভাই তিনজন ফাইট নিতেছে ভাই। ভাই তিনজন না ভাই, পুরো একই স্কোয়াড রে ভাই। ভাই ও ভাই একটা এখানে ডাউন করে দিছি ভাই, দুটো ডাউন গাইস, আমরা এখানে দুটো দুটো ডাউন করে দিছি। নিচে কিন্তু একটা প্লেয়ার কিন্তু আছে গাইস, আমাদের কিন্তু উঠে গেছে গাইস।
Double kill.
তোমরা দেখতে পাচ্ছ আমরা এই ম্যাচে কয় কিল করতে পারি? I star F S K না, I star F F দেয়নি। ও ভাই তিনটা কিন্তু ডাউন করে দিছি, তিনটা ডাউন করে দিছি, তার মধ্যে দুটো কিল কিলার হয়ে গেছে, কিন্তু লাস্ট কিলটা কিন্তু কিলার হয়ে গেল গাইস।
Triple kill.
আমরা তিন কিল এখান থেকেই করে ফেললাম গাইস। তোমরা দেখো গাইস আমরা কয় কিল করতে পারি গাইস। আমরা এখন তো গাইস খেলা তো এখানে গাইস, আমরা কয় কিল করতে পারি গাইস। গাইস আমরা কি এটা আমরা কি আট কিল কি করতে পারবো? এটা সাপ মিলে কি আমরা কি আট কিল করতে পারবো সাপ গান দিয়ে? দেখা যাক আমরা কি করতে পারি গাইস এই ভিডিওতে। আমরা দেখা যাক, এখানে আমরা এটা নেবো, দেন এটা ফোন হয়ে গেলে পরে গাইস গাইস এটা আমরা মেরে দেওয়ার সাথে কিন্তু আমরা এরকম পালেও হতে পারে, না পালেও না হতে পারে গাইস। এরকম কিন্তু পালাম না গাইস। চলো গাইস আমাদের পিলার কিন্তু সেই আকারে খেলতেছে। কিল কার কটা আমি তোমাদেরকে এখান থেকে দেখা দিই যে কার কয় কিল হয়েছে। আমরা কিন্তু তিন কিল, কিল হতে পারছি না।
Being hunted!
ছিল ভাই, আবার চলে গেছে
Go for the arsenal!
ভাই। এখানে ও ভাই আমি এখানে আমার বলি কেন আমি ক্যারেক্টারটা খাটাই দিই গাইস। আর তোমরা যারা ভিডিও দেখছো ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দাও ভাই, যারা যারা লাইক দিচ্ছ ভাই ভিডিওতে লাইক দিয়ে দাও। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। ভাই এখানে এনিমি আছে ভাই, ও ভাই এনিমি ভাই, তখন কথা ভাই, এখানে এনিমি এসে মারতেছে ভাই। তোমাদের কথা বলতে বলতে আমার কিলটা নয় চলে গেলো ভাই, বুঝতে পারলাম না ভাই। ও ভাই কিলটা ভাই নিয়ে নেবো। তা আমি এই কুবরা আছে, কুবরাটা নেবো না গাইস, কুবরাটা ওই ভাইটা location দিয়ে এই ভাইটাকে দিয়ে দিলাম, কারণ কুবরা আমার লাগবে না।
Go for the arsenal! Resources here.
কারণ কুবরা আমার এডিতে কোনো কুবরা নেই, কোনো গান ইবো গানের মধ্যে খালি একটা গান আছে উঠপিকা, তাছাড়া কোনো গান নেই। এমনি গোলম আর মারে। এখানে একটা এনিমি ছিল, দেখি এখানে আছে কিনা ভাই। পিছন দিয়ে ভাই এনিমি চলে আসছে ভাই, এটা কোনো কথা ভাই। তো চলো আমরা এই সাইডে চলে যাবো। ও কোন সাইডে গেছে? এই সাইডে ভাই। ও মার শালা মার। ও ভাই এটা কিন্তু নক, এটা কিন্তু ডাউন করে দিয়েছি গাইস। একটা প্লেয়ার আসছে ভাই, ওরে নিয়ে গেলাম গাইস। এখানে আমরা কিন্তু ওরিয়ান গাইস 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 এটা মারতে পারি গাইস, এক হাজার সাতশো। ও ভাই এখানে কিন্তু আমরা ডাউন করে দিলাম আটটা গাইস। আমি তো কি হচ্ছে গাইস, এই ভিডিওতে লাইক চাই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে বেশি শেয়ার করে দাও গাইস, যেন সবাই যেন দেখতে পাই ভাই।
Quadra kill. Dominating.
এখানে কিন্তু আমরা কয় কিল ভাই, পাঁচ কিল কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই। এখানে আমরা একটা সেকেন্ড কি এরকম যাই হোক একটা পাইয়েছি, এটার নাম আমি ঠিক মতো জানি না, তোমরা যদি জানি থাকো অবশ্যই বলবো। এখান থেকে আমরা অমের যে ওগুলো নিয়ে নেবো গাইস আমরা, দেখা যাক ভাই। এখানে আবার একটা নক ভাই, আমাকে একটা লন গাইস এখানে কিন্তু সে নক হয়ে যায়। আর এবং আমার কাছে রিয়াপ ছিল, আমার কাছে টোকেন ছিল মানে তিনশো, আর এবং ব্যাগ ছিল না, সেগুলো একটা ব্যাগ কিনে আসে বা এটা গিয়ে কিন্তু রিয়াপটা যেতে গাইস তোমরা দেখতে পাচ্ছ। দেন আমরা এখান থেকে যাবো গাইস, এখানে এনিমি থেকে ও ভাই আমাকে ভাই মারতে পারলাম না। ও ভাই একশো দিয়ে দিয়েছে ভাই আমারে, ও ভাই রে ভাই আমাকে একশো কিন্তু দিয়ে দিয়েছে গাইস। আমরা এখান থেকে মেরিয়াটা করে নিই। চলো গাইস আমরা এখান থেকে মেরিয়াটা কিন্তু আমরা করে নেবো গাইস। গাইস তোমাদের ভিডিও দেখছো, ভিডিও তো অবশ্যই লাইক দিতে ভাই, অনেক কষ্ট করে ভাই লাইভে এসে অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানায় ভাই। এই যে গ্লোবালটা মারতে ভাই কয়বার না এখানে মারলাম ভাই আমরা, বলো ভাই তোমরা এদেরকে কয়বার মারলাম গাইস। ভাই লল দিচ্ছে আমাদের দুই পিলার ভাই, দেখো লল দেবে না ভাই রে ভাই। আর চলো আমি এটা নমস্কার দিয়ে এবারে আমি এখানটা এ করার পরে সে ভাইটা কিন্তু ক্লিয়ার করে দেয় ভাই। দেন তারপর সবাই লুট টেট করে নেয়, আমি কিছু লুট করি না। আমি এখান থেকে যাবো ওখানে অম নিতে, যদি ওখান থেকে অম দেয় কিনা। তো চলো গাইস আমরা এখান থেকে একটা বেসটা ঠিক করে নিলাম। দেন আমরা এখানে এখানে চলে যাচ্ছি সোজা যে অম নেওয়ার জন্য গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই সেখানে জাদু মেহু সাকাল ডর মুছতে মেহু সাকাল। এখানে আরেকটা মাই দিলাম গাইস, জাদু মায়া জাল। আমাদের প্রতিবন্ধীর ভিডিও পেয়ে গেলাম গাইস, তোমাদের তো তিনটা কিন্তু পেয়ে গেছি ভাই। কারেন্টটা চলে গেছে, এই সময় লাইভ করবো না ভাই, ফোনে ডাটা আছে শেষ করে দেবো, তার জন্য আমরা আর একটু স্পিড দিয়ে গেলাম ভাই। সামনে কিন্তু এনিমি আছে ভাই, সামনে কিন্তু এনিমি আছে। আমাদের প্রচুর পরিমাণে আকারে ফাইট চলতেছে ভাই এখানে ভাই, এখানে প্রচুর আকারে ফাইট চলছে ভাই, তোমাদের কিন্তু প্রচুর আকারে কিন্তু ফাইট চলছে ভাই। যারা এখন ভিডিওতে লাইক দিও, যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও বেশি করে শেয়ার করে দাও, লাইভ সবাই দেখতে পারে। আর ভাই এখানে কিন্তু প্রচুর আকারে কিন্তু ভাই এই এনিমিটা আবার এখানে লাগছে ভাই। যদি আমরা এখানে ও ভাই এখানে কিন্তু মারিয়ে দিলাম একে।
Double kill.
দেন এখান থেকে আমরা কিছু নিয়ে নেবো, দেন আটটা ষোলো করে দেবো গাইস। ফোনে এমবি অল্প আছে বুঝছো গাইস, কারেন্ট চলে গেছে, ওয়াইফাইটা অন করে এসপিটা দিয়ে দিলাম। আমি গানটা দাঁড়িয়ে রয়েছে, এসপিটা যদি পূর্ণ হয়ে যায় তাহলে মনে করো যে পরে হেল দিতে পারবো গাইস। এখানে এনিমি আছে গাইস ভাই, ওই যে একটা এনিমি চলে গেছে ভাই, ওর ভিতরে চলে গেছে ভাই। ও ভাই উপরে তো মারে ভাই, উপরে তো মারে ভাই, উপরে তো কিন্তু বাটে মারা গাইস, তোমরা দেখতে পাচ্ছ ভাই। সেই ফুলটা আবারও এসেছে ভাই। তো চলে এখানে মাইরে আমরা, ও ভাই মারা গেছে। ও ভাই এই যে আমার ভাই এমটা দেখাচ্ছি, ও এমটা গাইস সবাই দেখা যায় মেরে ভাই। ও ভাই ক্লিয়ার
Triple kill.
ভাই, তিন কিল তিন নম্বর হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছ এখানে এনিমি নাই এর ভিতরে, এখানে কিছু পেলাম না। এনিমি রয়েছে ভাই তাদের পরে গেছে এখানে।
দেখি গাইস কার কয় কিল চলেছে দেখা যাক। জিরো তিন দুই এক, মানে কিল সবার উপরে আমি এক বর্তমানে আছি। এখানে কিন্তু এনিমি আর আছে কি না, এখানে এনিমি আর নাই মনে হয়। এম টেনটা তিন চিপ করতে পারলে কিন্তু ফাইন হতো ভাই। এখানে এম টেন আছে ভাই, একবার ভাই একবার এনি মাথা লাগলে ও ভাই এক শট দুই শট ভাই অলরেডি কিন্তু ডাউন করে দিয়েছে দুই শটে গাইস। আমার নেটটা খারাপ হয়ে দিচ্ছিল এখানে, এটা আবার পরে আমি কিন্তু ব্যাগে চলে যাই ভাই।
Quadra kill.
তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা ভাই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এই ভিডিওটা কিন্তু শেষ গেছে। সামনে এনিমি আছে ভাই, এটা আমরা মারতে পারবো না, ডাউন। ও ভাই এম টেন কিন্তু এখানে ডাউন পাঁচ কিলো Already কিন্তু হয়ে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ।
Dominating.
ওয়ান দিয়ে এবং কি এম টেন দিয়ে কিন্তু আমরা পাঁচ কিলো অলরেডি কিন্তু করে ফেলেছি গাইস। এখানে একটা এনিমি আছে, এক শট এবং দুই শট লাগলো না ভাই। ভাই আমাদের টিমের কিন্তু একটা অলরেডি চলে গেছে এক শট। ও ভাই আমার কিন্তু ড্যামেজ দিতেছে অনেক। এম টেনে যাবো ভাই, আমি কিন্তু এনিমি আছে। ও গেল কোনে ভাই, আমরা চলে যাই ভাই। আমরা ডাইরেক্ট জুমে দিকে চলে গেছি ভাই। এখানে জুমে দিকে এক শট দুই শট, একটা কিল কিন্তু চুরি করে নিয়েছে আমি কিন্তু গাইস এখানে।
Unstoppable. Rampage. Thanks.
আমার কিন্তু কিলটা কিন্তু উঠেছে ভাই, সাত কিল হয়ে গেছে গাইস। একটা কিল কিন্তু উঠেছে অলরেডি, আটটা কিল হবে গাইস। কারণ যে প্লেয়ারটা নক করেছে তার কিন্তু কিলটা আমি নিয়ে নেই, কিন্তু আমার কিলটা আর নিয়ে নাই। ভাই কোনটা মারলো ভাই, এখান থেকে ডাইরেক্ট মারলো।
Killing spree.
ও ভাই আবার ওয়ান Tap এখানে এসে ভাই ওরা
ওরে বাবা।
গাইস। এই ম্যাচে কিন্তু আমরা গাইস সাত কিল করেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর গাইস ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দেবা, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবা। আর যারা এখন চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আর কেউ যে কেউ যদি সইতে চাও তাহলে আমারটা সইতে পারো।
Love makes all the difference.
আর যদি রাইসটাকে ভালোবাসে থাকো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেশি শেয়ার করবা, আর আমাদের সাথে অবশ্যই থাকবা।
Love makes all the difference. Love makes all the difference. Love makes all the difference.
bye bye, Tata. নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছি।